এখানে মিটিং মিছিল করা যাবে না, এটা বাবা কেলে রাজত্ব চলছে না, বাংলায় গুন্ডা রাজ চলবে না। অনেকদিন সহ্য করা হয়েছে, আর সহ্য করা যাবে না। এই বাংলার মানুষ স্বাধীনতার জন্য টন টন রক্ত দিয়েছিল, তবে ইংরেজ ব্রিটিশ এই দেশ ছাড়া হয়েছে। ফলে আজকের কোনো রাজনৈতিক দলের তাবেদারি দলদাস হয়ে থাকতে চায় না। বাংলার মানুষের ঐতিহ্য সারা বিশ্বের মানুষের কাছে আবার যাবে। আমরা মানুষ সর্বশ্রেষ্ঠ, আমাদের মধ্যে বিভাজন করে ধমকে চমকে দিয়ে রক্ষা যাবে না। মানুষের অধিকারের জন্য পাওয়ার জন্য রাস্তা নামতে হবে। মানুষের কুকুরের মতো টেনে টেনে মারবে, একটা মরা মানুষের পায়ে দড়ি বেঁধে টানা যায় না, একটা মানুষের মেরে তার ক্লান্ত করে দেওয়ার পর পায়ে দড়ি বেঁধে টেনে নিয়ে যাবে, কারেন্টে শর্ট দেবে, পুলিশরা ঘুমাবে আর নেতারা ঘুমাবে, আর ভোটের সময় বাড়ি বাড়ি গিয়ে চটি খাওয়াবে। তার মানেটা কি বুঝে নিতে হবে। তাই আমরা বলতে চাই, আমরা খুব তাড়াতাড়ি আমরা বারুইপুর জেলা পুলিশের ডেপুটেশনতে জানতে চাইবো যে আপনি কি করছেন, জেলা পুলিশ থাকতে এতগুলো ঘটনা ঘটছে কি করে। আমরা তাড়াতাড়ি প্রতিবাদ সভা করে বাংলার প্রত্যেকটা দরের মানুষ, সাধারণ মানুষকে জানাবো। খুব তাড়াতাড়ি সেই সিদ্ধান্তর জায়গায় আসবো। দু একদিনের মধ্যে আবার সাংবাদিকদের আমরা জানিয়ে দেবো কবে সভা হবে, কোথায় কেরমভাবে কী কী কর্মসূচি নিয়ে। ফলে আমরা পিছুপা হওয়ার মানুষ না। একটি শেষ কথা বলতে চাই, আমাদের মাইনে কে দেয়? আমরা ঘরের খেয়ে বিল্লের মোস্তারি, অর্থাৎ নিজের পকেটের পয়সা খরচা করে খেয়ে যেখানে মানুষ আক্রান্ত, অসুস্থ, প্রাকৃতিক দুর্যোগ, দুর্নীতি, স্বজন পোষণ, তার বাড়ি বাড়ি গিয়ে সেই মানুষের সেবা যদি দিতে পারি। আপনারা সরকারি এমএলএ এমপি মাইনে পান, আপনার পুলিশ মাইনে পায়, জনগণের ট্যাক্সের টাকা যায়। মমতা ব্যানার্জির বাড়ি টাকা ছাপানো মেশিন নেই, নরেন্দ্র মোদীর বাড়ি টাকা ছাপানো মেশিন নেই। এই জনগণের টাকায় আপনাদের খাওয়া পড়া মাইনে হয়। ফলে সেই জনগণের জীবন কুকুরের মতো মরবে, আপনারা নীরব দেখবেন, আমরা আঙুল চুষবো না। এই জিনিস আর হয় না, অনেক হয়েছে। আমরা মানবাধিকার কর্মী হিসেবে বলতে চাই, এই স্বজন পোষণকারী ফাসিস্টবাদ, এই মিথ্যা প্রতিশ্রুতি, স্বৈরাচারী নেতাদের বিরুদ্ধে, স্বৈরাচারী পুলিশের বিরুদ্ধে জনগণকে সজাগ হতে হবে। ইংরেজি 9 রেখেছেন, এর মাথাটা নিচে নামিয়ে দিয়ে বলবে 6। রহিম করিম হেঁটে যাচ্ছে, দেখাচ্ছে 9, পেছন দিয়ে শ্যামল দুলাল আসছে, ওই মাথাটা উপরে তুলে দিচ্ছে, বলছে কয় 9, লাগাও ঝগড়া। পাবলিকের এটা বুঝতে হবে যে এরা আমাদের মধ্যে লড়াই লাগিয়ে দেয়। 9 আর 6 একই জিনিসে দুরকম করা যায়। ফলে পুলিশ আর নেতাদের মধ্যে এখন সেই সেটিং কারবারের জন্য মানুষ তার ইনসাফ পাচ্ছে না, মানুষ তার হক পাচ্ছে না, মানুষ তার ন্যায্য বিচার পাচ্ছে না, তাই দরে বারবার দৌড়াচ্ছে। যেটা দাঁড়িয়ে বাংলার মানুষের সংগঠিত হওয়ার আহ্বান জানাচ্ছি।
এই যে নিহত জামিল উদ্দিন তালদি রেল স্টেশনের পাশে যেমন নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, ইতিমধ্যে 3 দিন পার হয়ে গেছে। তাদের বাড়ি থেকে তারা বলেছেন যে 24 ঘন্টা সময় দিচ্ছি আমরা, কারণ সিসিটিভি ফুটেজ সেখানে ফাঁস হয়েছে যে কতজন সেখানে ছিল ঘটনাস্থলে। ইতিমধ্যে 2 জন গ্রেফতার হয়েছে। 24 ঘন্টা পার হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত পুলিশ তাদেরকে গ্রেফতার করেনি। তারা দাবি জানাচ্ছেন যে মূল অভিযুক্তদের যেদিন শাস্তি যেদিন দেওয়া হয়, তারা কিন্তু যদি তারা ছেড়ে যদি বাড়িতে আসে, যারা গ্রেফতার হয়েছে তাদের শাস্তি কিন্তু পরিবারের তরফ থেকে তারা দেবে, এমনটা জানাচ্ছেন। কি বলবেন?
একদম ঠিক বলেছে।
আমি সঙ্গে সঙ্গে ওই এলাকায় তদন্ত করার পরে যাদের নামগুলো পেয়েছিলাম, সেই জামিল উদ্দিন খুনের যারা অভিযুক্ত, যারা ওখানকার উগ্র সন্ত্রাসবাদী, যাদের কাছে প্রায় পুলিশের সঙ্গে সেটিং হিসেবে তাদের কাছে সব রকম ব্যবহার থাকে, তাদের নাম হলো পচা, সেলুন দোকান, তালদি, তপু রায়, বিশু সাপুই, গণেশ, সুজিত। পুলিশ দুজনকে গ্রেপ্তার করছে, বিশু আর গণেশ, বাকি তিনজনকে গ্রেপ্তার করেনি। আমি এত কিছু পাঠানোর পর আজকের 5টার সময় ক্যানিং আইসি আমাকে ফোন করে বলে যে আপনি আমাদের সাহায্য করুন, ক্যানিং থানায় আসুন। ভাই, আপনি মাইনে পান, ডিউটিটা আপনার, আমার সাহায্যর আপনার প্রয়োজন নেই। সিসি ক্যামেরায় পরিষ্কার দেখা গেছে, পাশে আপনার পুলিশ ক্যাম্প ছিল, ওখানে ক্যামেরায় দেখার পর আপনারা তদন্ত করতে পারলেন না। ফোন ট্র্যাকিং করলে ধরা যায়, নিরীহ মানুষের বাড়ি মিথ্যা মামলা দেওয়া যায়। নিরীহ মানুষের বাড়ি যদি পুলিশ যায় তাহলে ক্রিমিনালদের বাড়ি পুলিশ গিয়ে ধরতে পারলো না কেন? এই দায় কার? এই দায় পুলিশের। আর এই ঘটনায় যদি পুলিশ সঠিক ভূমিকা নিত তাহলে বারাসাতে দক্ষিণ 24 পরগনা জয়নগর বিধানসভার অধীনে বারাসাত, দক্ষিণ বারাসাত বহড়ু সাজ্জু সর্দার, পিতা আয়ুব সর্দার, গ্রাম বহড়ু দক্ষিণ উত্তরপাড়া, উত্তর শ্রীপাড়া, এই পাড়ায় ওই ছেলেটার এভাবে কুপিয়ে কুপিয়ে ওদের পা কেটে দিত না, এই পা কেটে আলাদা করে দিয়েছে। অবস্থা এই জায়গা দাঁড়িয়েছে। কেন এই জিনিস হবে? কেন তার বিরুদ্ধে পুলিশ আসামিদের গ্রেপ্তার করবে না? আমরা কত মায়ের কোল শূন্য দেখব। আমরা দেখেছি বারুইপুরে, শঙ্করপুরে, আমরা দেখেছি রফিকের চড়াই বিদ্যাপীঠ, আমরা দেখেছি একদম তিলোত্তমা থেকে শুরু করে তামান্না থেকে শুরু করে আর আবু সিদ্দিক পর্যন্ত কত মায়ের কোল শূন্য আর কত মানুষ কাঁদবে। আর প্রত্যেক দিন এই মুসলমানদের দায়বদ্ধতা শুধু সম্প্রীতির বার্তা দিতে হবে, এই মুসলমানদের বারবার শান্তির বার্তা দিতে হবে, এই বারবার আমাদের মতো মানুষ পুলিশ নেতাদের বিরুদ্ধে রাস্তায় বলতে হবে। ভোটের সময় তো আপনারা ছোটেন, তাহলে আজকের আমাদের বারবার চিৎকার কেন করতে হবে? এটাই আমাদের কাছে প্রশ্ন। সংবিধানকে কলঙ্কিত করছেন আপনারা, 15 আগস্ট বড় বড় কথা বলছেন, পতাকা তুলছেন, আমাদের দেশের কোরআনের মতো, পুরাণের মতো, গীতার মতো, বাইবেলের মতো পবিত্র জাতীয় পতাকা, সেই পতাকার অপমান করেছেন এই পুলিশ, এই নেতারা। এই সুন্দর সংবিধানকে অপবিত্র করেছেন, নোংরা করেছেন এই নেতার পুলিশরা। তারা জনগণের নিরাপত্তা দিতে পারে না, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব পালন করতে পারে না। আজকে তারাই আমাদের সুন্দর সম্প্রীতি ভাঙছে। এর জন্য আমরা ধিক্কার জানিয়ে বলতে চাই, মানুষের বাঁচানোর স্বার্থে মানুষের ট্যাক্সের টাকায় যখন এমএলএ এমপি প্রধান আর মানুষের ট্যাক্সের পয়সা যেমন পুলিশের বিভিন্ন ডিপার্টমেন্ট খায়, তাহলে এমএলএ এমপি প্রধান এবং পুলিশ তাদের দায়িত্ব জনগণের পরিষেবা দেওয়া। যদি জনগণের পরিষেবা না দেয়, পরিষ্কার দুটো কথা বলি, বাংলাদেশে শেখ হাসিনা যেমন দেশ ছেড়ে পালিয়েছে, শ্রীলঙ্কায় নেতাদের পুলিশদের যেমন গাছে বেঁধে পিটিয়েছে, আফগানিস্তানে যেমন দেশ থেকে নেতা পুলিশরা পালিয়েছে, বাংলা তথা ভারতবর্ষের সেই কালো ছায়া নেমে আসছে। আগামী দিনে সেই রাস্তা হয়তো জনগণের হাঁটতে হবে, আর নেতা পুলিশের হয়তো সেই ব্যবস্থা আসবে, এটা আমরা বুঝতে পারছি। সেই কালো মেঘের তুফান আসছে, আয়লা লাইলা বুলবুলির মতো যে তুফান মানুষের মধ্যে জড়ো হবে, সে তুফান তখন পুলিশ আর নেতারা সামাল দিতে পারবে না।
যেখানে সিসিটিভি ফুটেজ ফাঁস হয়েছে তা সত্ত্বেও পুলিশ প্রশাসন জনগণের কাছে সাহায্য চাইছে, তাদেরকে পুলিশ প্রশাসন ব্যর্থ, কি বলবেন?
অবশ্যই ব্যর্থ। আমি কি বলেছি, শুধু পুলিশ নয়, 3 দিন হয়ে গেল এখনও কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো বিধায়ক, সরকারি কোনো প্রতিনিধি তার বাড়ি গেল না। আমরা বারবার বলেছি, সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়ায় এবং পত্রিকায় বলেছি, অলরেডিভাবে প্রকাশ হয়েছে, যেদের জন্য যারা নিহত হয়েছে তার বাড়িতে আসুক সরকারি প্রতিনিধি, ব্যবস্থা করুক। কারা যারা যারা দুষ্কৃতী তাদের বিরুদ্ধে প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে, সরকার কি ব্যবস্থা নিচ্ছে, নেতারা কি ব্যবস্থা নিচ্ছে। অন্য বিরোধী দল করতে গেলে তার ঝান্ডা লাগানো যাবে না, তার মঞ্চ করা যাবে না, তার ভোট করা যাবে না। আর আজকের মানুষ যখন মরছে তখন তারা মজা নিচ্ছে, তখন তারা বাড়ি বসে হাসছে। ফলে এই জায়গা দাঁড়িয়ে আমাদের বলার, আপনারা সচেতন হন।
আমি একটা সিসি ফুটেজ পাই, সেখানে দেখলাম কিছু ছেলেরা তারা ওর মারতে মারতে ট্রেনে নিয়ে গেছে, যাদের মধ্যে আমি দু একজনকে চিহ্নিত করতে পেরেছি। এবং এক নম্বর যে মুখে লাথিটা মারছিলেন যে ছেলেটা, ওই ছেলেটার তালদি স্টেশনের টিকিট কাউন্টারের পাশে একটা সেলুন দোকান, ওর ডাক নাম হলো পচা, ভালো নামটা জানি না। তারপর তপু রায়, যেখানে তালদি, এটা রাজাপুর বলছে, রাজাপুরের ডাক ঠিক, কিন্তু ঘটনাটা ঘটেছে একদম তালদি স্টেশনের পাশে একটা মসজিদ আছে, ওখানেও একটা হোটেল আছে। আমি যেটা খবর পেয়েছি, ওই এলাকায় ঘুরেছি, ঘুরে বহু মানুষের সঙ্গে কথা বলে যেটা জেনেছি যে এই ছেলেটা ওখানে ধাবায় খেতে গেছে, খেয়েছে, খাওয়ার পর লাস্ট ট্রেনটা ব্রেক করেছে, মানে লাস্ট ট্রেনটা ফেল হয়েছে। ফেল হওয়ার পরে তখন ওর আর কোনো জায়গা ছিল না, এমতো অবস্থায় ঘুরছে যে কি করব না করব, যেহেতু ও বোঝে না তো। তারপরে ছেলেটাকে ওরা যখন পিটালো, ওই গলায় দড়ি দিয়ে ঝুলালো, পায়ে কারেন্ট শর্ট দিল, তারপর পায়ে দড়ি দিয়ে ঢালাই রাস্তা টানতে টানতে নিয়ে গেল। যারা আছে আসামি তাদের মধ্যে নাম হয়েছে আপনার এক নম্বর পোচা, ডাকনাম, তার সেলুন দোকান। দুই নম্বর হল তপু রায়, যেখানে বডিটা পুলিশ যেখান থেকে ইনকোয়ারি করেছে তুলেছে, তার পাশের বাড়িতেই সে থাকে। আচ্ছা, বিশু সাপুই, সে ওখানেই একটা তার দোকান আছে। তিন নম্বর হলো গণেশ, চার নম্বর হলো সুজিত, পাঁচ নম্বর হলো সুজিত। এই পাঁচজন, এদের সঙ্গে আরও কিছু লোক আছে। আমরা যেটা জানি প্রতিনিয়ত ওখানে পুলিশ ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্পের একজন পুলিশও ছিল। দুর্ভাগ্যের বিষয় এটা আপনাদের কাছে আমি বলতে পারি, আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে, সামাজিক মানুষ হিসাবে, গণ আন্দোলনের মানুষ হিসাবে, এই অসহায় পরিবার যারা চারটে মাত্র বোন, একটাই মাত্র ছেলে, সেই একটাই ছেলের জীবন নিতে হলো, এই একটাই ছেলে সে প্রাণ নিয়ে চলে গেল, এই অসহায় হয়ে গেল চারটে বোন, অসহায় হয়ে গেল তার বৃদ্ধ বাবা, অসহায় হয়ে গেল তার একটা 6 বছরের নাবালক বাচ্চা, অনাথ হয়ে গেল, এতিম হয়ে গেল, তার অল্প বয়সে তার স্ত্রীটা বিধবা হয়ে গেল। তাই আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মাননীয় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তানার প্রশাসন যেন ওই ছজনকে অবিলম্বে গ্রেপ্তার করে কঠোরতম ফাঁসির ব্যবস্থা করা হয়। সাথে সাথে আবারও দাবি করছি, এই অসহায় বাচ্চা যে অনাথ হয়ে গেল, এতিম হয়ে গেল, ওর ভবিষ্যতের পড়াশোনার সমস্ত বিষয়বস্তুর জন্য 10 লক্ষ টাকা দাবি করছি। সাথে ওনার স্ত্রী পড়াশোনাও জানে, তাকে একটা সরকারি যে কোনো কাজ দিতে। এই গোটা পরিবার যেহেতু ভেসে গেছে, এদের বাড়ি আর কোনো কর্ম করার মধ্যে কেউ নেই। বাবা বৃদ্ধ রিক্সা চালাতো, এখন এই পজিশনে এদের সংসার কিভাবে চলবে জানি না। তাই আপনাদের মাধ্যমে এই আবেদন রাখছি। এক হলো ওদের সাজা, দুই হলো এই বাচ্চার জন্য 10 লক্ষ টাকা, তিন হলো এই পরিবারের একজনের কারোর চাকরি।